এই যে এই যে আইতাছি, এই দে।
এলা গো, এলা এলা।
দাও, সর দাও। হুম, সুন্দর সুন্দর সুন্দর, সর দাও। সুন্দর। এই ভালো ভালো বলো ভালো। এ এই এই হুম, সর্দি সর্দি। এই এই সুন্দর করে সর দাও, বসায় সর দাও, এখানে বসাও। কি কি তুমি আনো, তুমি আনো বাবা, আনো, তুমি আনো। এই যে নাও, ওইখানে দিলা কেন? এখন আনো তুমি। দিলা কেন এখানে? তুমি আনতে পারবা? এই পচা, এই যে নাও, যাও যাও। এই তো পরে, এই এই তো পরে।
এ এটা কি হইলো? কো কো raiyan, কো raiyan?
ওই
ও যে raiyan, দেখছো? raiyan বল খেলতেছে। নাচো নাচো, হ্যাঁ কিভাবে নাচে? নাচি দেখাওছি, নাচি নাচি দেখাওছি। এ আগে পড়ছে না বলে, আগে পড়ছে। হাত হাত দিছ কে? আগে রাখো রাখো, নিচে রাখো, নিচে রাখো। কি করছে areefin? কি করছে? ধমক দাও কে? হ্যাঁ ঝগড়া কর না। হুম, মারামারি না। হ্যাঁ মারামারি না। এই যে শুরু হয়েছে, এই যে এই যে আইতাছি। এই রে, আদর করো, আদর করো, আদর করো, আদর করো, আদর করো, আদর করো। আর না না, মারণ যাবো না।